হসপিটালে কৃষ্ণ কে দেখে সবকিছু মনে পড়ে যায় রুপার। দেখে অবাক হয়ে যায় সুদীপা ও পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পরমা হসপিটালে থাকতে চাইলে তখন অভ্র বলতে থাকে, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই, এখানে ভাই আর সুদীপাই থাকবে, তুমি বাড়িতে ফিরে চলো। এরপরে পরমাকে বলতে থাকে, আমি কোনোভাবেই ওদের মধ্যে তোমাকে বাধা হয়ে দাঁড়াতে দেব না, তুমি বাড়িতে ফিরে চলো। এরপরে দেখা যায় আদিত্য একটা ব্যাগ নিয়ে সুদীপার কাছে আসে আর বলতে থাকে, এই ব্যাগটা নিয়ে এর ভিতরে কিছু পোশাক আছে, আপনি চেঞ্জ করে নিন, একটু একটু ফ্রেশ হয়ে নিলে আপনার ভালো লাগবে। এদিকে দেখা যায় বাড়িতে এসে পরমা অভ্রকে বলতে থাকে, ওই মহিলাটা তো আমার জন্য এই অবস্থা হয়েছে, উনি তো আমার জন্যই মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, তবে তো এই দায়িত্বটা আমারই নেওয়ার প্রয়োজন। এদিকে দেখা যায় পরমার বাবা মা বসে বসে ভাবছিল। ঠিক তখনই পরমা ফোন করে বলতে থাকে, ওনার এই অবস্থার জন্য তো আমি দায়ী, তাই আমাকে সবটা দায়িত্ব নিতে হবে, সুদীপা কেন একা ওনার দায়িত্ব নেবে। এদিকে দেখা যায় সুদীপা একা একা ব্রেঞ্চে বসে ঘুমে টলমল করছিল। এরপরে যখনই পড়ে যেতে যাবে ঠিক তখনই আদিত্য সুদীপাকে ধরে ফেলে। এরপর সুদীপা আদিত্যর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এরপরে দেখা যায় আদিত্য ভাবতে থাকে, এই অবস্থায় যদি পরমা আমাকে দেখে ফেলতো তবে ও কি মনে করতো, আর যাই মনে করুক ওকে তো আমাকে এটা বোঝাতেই হবে যে আমি অনেক সুখে আছি। এরপরে দেখা যায় আদিত্যও ঘুমিয়ে পড়ে। সকালে এসে পরমা হসপিটালে এসে দেখতে পায় আদিত্য ও সুদীপা দুজন দুজনের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। এটা দেখে অভ্র খুশি হয়ে যায়। এরপরে ডক্টর এসে বলতে থাকে, পেশেন্টের ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু কথা ছিল। ঠিক তখনই আদিত্য ও সুদীপা জাগনা পেয়ে যায়। এরপরে দুজনে নড়ে চড়ে বসে। এরপরে দেখা যায় সুদীপা পরমা রূপার কাছে আসে। এরপরে ডক্টর বলতে থাকে, ওনাকে কিন্তু এবার অনেক যত্নে রাখতে হবে, ওনার মাথায় অনেক বড় একটা ইনজুরি আছে, ওনাকে যদি আপনারা একটা অপারেশন করাতে পারতেন তবে হয়তো ওনার সবটা মনে পড়ে যেত। এরপরে দেখা যায় রূপা সুদীপাকে বলতে থাকে, মা আমি তোমাকে ছাড়া কিন্তু কোথাও থাকবো না, তুমি কথা দাও তুমি আমাকে তোমার কাছেই রাখবে। এরপরে দেখা যায় সুদীপা বলতে থাকে, হ্যাঁ আমি আপনাকে আমার কাছেই রাখবো। এরপরে পরমা বলতে থাকে, তোমার তো ও বাড়িতে কোনো জায়গা হবে না, তুমি ওনাকে নিয়ে আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারো। তখন দেখা যায় পরমার বাবা মা বলতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমরা তো শাশুড়ির বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে পারবো না। এরপরে পরমা ভেঙে পড়ে। এদিকে দেখা যায় আদিত্য বলতে থাকে, আপনি কোনো টেনশন করবেন না, আপনি ওনাকে নিয়ে বাড়িতে ফিরে যাবেন। তখন সুদীপা বলতে থাকে, কোন বাড়ি, কোথাকার বাড়ি? তখন দেখা যায় আদিত্য বলতে থাকে, কেন আমাদের চৌধুরী ভিলা, ওটা তো আপনারও বাড়ি, ওই বাড়িতে তো আপনি বউ হয়ে গেছেন, আপনারও তো অনেকটা অধিকার আছে, তাই না?
এরপরে দেখা যায় পরমা কেবিন থেকে বের হয়ে এসে পরমার বাবা মাকে বলতে থাকে, তোমরা যে এভাবে আমাকে ওনাদের সামনে অপমান করবে আমি কখনোই ভাবতে পারিনি। এদিকে দেখা যায় কুন্তলা বেরিয়ে এসে বলতে থাকে, ওটা যে রূপা আমি এবার নিশ্চিত হয়ে গেছি, আর ওদেরকে আমি একে একে এক করব আর সবাইকে একসঙ্গে করে মারবো। এরপরে দেখা যায় কুন্তলা বলতে থাকে, এবার তো খেলা জমে যাবে, এবার সেনগুপ্তরা একসঙ্গে মরবে।